রুমের কি অবস্থা? এভাবে একজন মানুষ থাকতে পারে? আয়, তোর পেছনে ওটা কিসের প্যাকেট রে?
কই? কোনটা?
ওই যে তোর পেছনে।
এটা দেখছো মেবি? আমি তো মেবি এবার আসতে পারবো না বাবা।
ঠিক আছে, তোর আসতে হবে না, তুই তোর কাজ নিয়ে থাক, আমি রাখি।
কি ব্যাপার বলুন তো, আপনি এত বছর ধরে ফ্যামিলির কাছে যান না কেন?
আমি একা থাকতে ভালোবাসি। আপাতত আমি আমার ফ্রিডমটাকে একটু বেশিই ভালোবাসি।
আচ্ছা, ভালোবাসা আসেনি আপনার জীবনে?
এসেছে অনেকে, তবে ভালোবাসা আসেনি, কারণ সবাই বলে সত্যিকারের ভালোবাসা নাকি হঠাৎই এসে ধাক্কা মারে। Hello, who's this?
আরে আমাকে ভুলে গেছো?
আমি সিরিয়াসলি বুঝতে পারছি না আপনি কে।
তোমার শহরে আসছি, তোমার সাথে দেখা করেই যাব, কিন্তু না, তা মনে হচ্ছে আর হবে না। ঠিক আছে, রাখছি।
কি অবস্থা তোমার? কোথায় থাকো তুমি? তোমার তো কোনো খোঁজই নাই।
আছে, খুব কাজের চাপ।
কাজের চাপ না ইমিগ্রেশন পুলিশ?
ওই তো চাপ তো চাপই, ভিসার ঝামেলা এক্সপায়ার্ড হয়ে গেছে, পুলিশ খুঁজতেছে, লুকায় লুকায় চলি। এই আর
তো দেশে চলে যাও,
দেশে যাইতে মিনিমাম 20,000 রিঙ্গিত লাগবে, কই পাবো টাকা? তুই দিবি?
জীবনে যাও।
তোর জন্য আমি একটা পাঞ্জাবি কিনেছি, তোকে দেখাই, দাঁড়া নিয়ে আসছি। দেখ তো, পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ সুন্দর সুন্দর। এখন আমি রাখছি। হ্যাঁ হ্যাঁ মা বলো।
Excuse me,
আচ্ছা আপনি আসলে কে?
আমি কেন বলবো, তুমিই বলো। শোনো, কালকে দেখা করতে পারবে?
No, I mean yes, yeah of course. কাউকে না দেখে কি তার জন্য আসলেই এমন ফিল করা যায়? উত্তর আমি জানি না। আমি তো চলে এসেছি, তুমি কোথায়?
আমি আছি তোমার আশেপাশেই।
কোথায়?
আরে বলছি বলছি, ওয়েট, তার আগে তুমি আমাকে বলো, আমি তোমাকে চিনব কি করে?
চিনবা কি করে? এই তো আমি তো শার্ট আর
Yellow T shirt.
তুমি জানলা কি করে?
তুমি বসো, আমি আসছি।
চিয়ার্স।
চিয়ার্স। কি কি উপলক্ষে?
এমনি।
তোর দেশে যাওয়ার কথা কিছু ভাবলি?
আমি আর দেশে গিয়ে কি করব?
হায় রে মামা, আমি এত চেষ্টা করেও দেশে যেতে পারছি না, আর তোর সুযোগ থাকার পরেও তুই দেশে যাওয়ার চিন্তা করছিস না।
এখানেই তো বেশ আছি মামা। যাই হোক, তোমার কে কে আছে দেশে?
আমার পরিবার বলতে কেউ নাই, যাও তোমার মামি ছিল, সে অন্যজনের হয়ে গেছে।
দুনিয়া বেইমান মামা, দুনিয়া বেইমান। Sad but true.
Sorry.
এতক্ষণ অপেক্ষা করার পর এখন সরি বলছো?
হুম,
সমস্যা নেই।
Do Abahal Tapila.
এই,
What?
say sorry.
Fuck you.
What? I said, say sorry. Trust me, this is the wrong time, wrong place, and the wrong guy to mess with.
I'm sorry, I'm sorry, I'm sorry.
Protective.
মানে?
কিছু না, চিয়ার্স।
হ্যাঁ,
আসলে তোর হয়েছেটা কি?
জানি না। আচ্ছা মামা, তুমি কি কাউকে আমার নাম্বার দিছো?
না তো, তোর নাম্বার আমি কেন দিব? কেন?
হাই।
হাই।
আচ্ছা, তুমি কি কোনো কারণে আমার থেকে লুকিয়ে বেড়াচ্ছ?
কেন লুকোবো? আমি কি তোমাকে ভয় পাই?
কেন যেন সবসময় মনে হয় তুমি আমায় দেখছো, কিন্তু আমি তোমায় খুঁজে পাচ্ছি না। আমাদের কবে দেখা হচ্ছে তাহলে?
সেটা আমি কি করে বলবো? সেটা তো তুমি জানো।
হাই।
হাই।
তো শেষ পর্যন্ত খুঁজে নিলাম আমি তোমায়।
ফাইনালি। তারপর শোনো, তোমার সব কনফিউশন সাইডে রেখে তুমি এটা বলো, তুমি দেশে কবে ফিরছো?
এখন তো আমি দেশে যাচ্ছি না, নো ওয়ে, কোনোভাবেই না।
ওকে,
চলে যাবে না তো? হঠাৎ করেই আবার হারিয়ে যাবে না তো আমার থেকে?
যেতে তো হবে,
মানে?
মানে বাসায় তো যেতেই হবে।
Oh yeah, right. I'm so dumb. Come, I'll drop you home. Hello, কে? দিয়া?
কোথায় তুমি? তোমাকে 2 দিন ধরে কল দিয়ে যাচ্ছি আমি, তোমার ফোন সুইচ অফ কেন?
আমি তো চলে আসছি।
চলে আসছো মানে কোথায় চলে আসছো?
কেন, বাংলাদেশে?
মানে কি আমাকে একবার বলবা না তুমি?
বলে কি লাভ, তুমিই তো বলছো যে দেশে ফেরার কোনো ইচ্ছে নেই, তো বলে কি হবে? যদি দেখা করতেই চাও তাহলে চলে আসো বাংলাদেশে।
হ্যাঁ, এটা রাখো,
এটা কি করতেছিস? প্লিজ মামা, এটা রাখ তুই।
আমার সাথে দেখা হবে আবার ইনশাল্লাহ দেশের মাটিতে। মা,
কি রে, কেমন আছিস?
এই তো ভালো। বাবা তুমি কেমন আছো?
বিন্দাস।
মা আমি সত্যি সত্যি আসছি।
দেখতেই তো পাচ্ছি তুই সত্যি সত্যি এসছিস। তা এত বছর পর তুই কেন এসছিস, কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য আবার কি? বারে আমার বাসায় আমি আসতে পারবো না?
একটু চারপাশে তাকাও, তাহলেই বুঝতে পারবে।
এই তো মা, লাঞ্চ করতে আসছি।
এই দেখ আমি কোথায় এসেছি, তোর শাহিদা খালার বাসায়। এই নে দেখ।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভারী মিষ্টি চেহারা তো তোমার মা। কোথায় পড়ছো?
এই তো আন্টি, মালয়েশিয়াতে পড়ছি।
মালয়েশিয়াতে? আমার ছেলে তো ওখানে থাকে। এটা 5 বছর ধরে দেশে আসে না মা।
আন্টি, আপনার ছেলে কেন দেশে যায় না সেটা আমি জানি না, কিন্তু আপনার অনেক কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আপনার ছেলের নাম্বারটা আমাকে দেন তো, আমি ওকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছি।
সত্যি বলছো? তুমি আমার ছেলেকে আমার কাছে এনে দেবে?
হ্যাঁ, আপনি শুধু বিশ্বাস রাখেন আর আমার জন্য দোয়া করেন। আপনার ছেলেকে দেশে ফিরিয়ে আনার দায়িত্ব আমার।
দেওয়ার জন্য হলেও শেষমেশ তোকে দেশে ফিরতে হলো।
কবে কথা বলতেছি আমরা?
কোন বিষয়ে?
কোন বিষয়ে আবার? Marriage, what else?
হ্যাঁ, সামনের মাসেই তো আমার বিয়ে, এজন্যই তো তাড়াহুড়ো করে দেশে চলে আসলাম।
আমি তোমার জন্য দেশে আসছি দিয়া, তুমি বলো তুমি রাজি না, ব্যাস।
কিন্তু আমি তো রাজি, আমি কেন না করতে যাব? সমস্যা কি তোমার? আমি তোমার কি ক্ষতি করছি বলো? দয়া করে আমার জন্য একটা কাজ করতে পারবা? তুমি আমার থেকে অনেক দূরে চলে যাও, আর কখনো আমার সামনে আসবা না।
যেতে হবে বাবা, অনেক কাজ পড়ে আছে।
আর কটা দিন থেকে জানা বাবা, প্লিজ।
মনে থাকবা, আমি বলছি তুমি থাকবা, প্লিজ ভাইয়া।
এই তুই কি শুরু করছিস? হ্যাঁ, কমন সেন্স নাই তোর এতটুকু? মূর্খদের মতো বিহেভ করতেছিস কেন?
আদনান, তুই চলে যা। আসলেই তো আমাদেরও তো কমন সেন্স নাই, সেজন্য আমরা এতদিন তোকে নিয়ে বেঁচে থাকতে চেয়েছিলাম।
বাবা, বাবা, এ বাবা, বাবা কথা বলো না প্লিজ বাবা।
বাবা, বাবা, মা এদিকে আসো। বাবা, বাবা কথা বলতেছো না মা।
আর তোর যখনই ইচ্ছা করে তুই তখন চলে যাস, আমার কথা ভাবিস না। আমি ঠিকই থাকবো, বিশ্বাস কর।
আমি আর যাচ্ছি না মা, আমি আর যাচ্ছি না। আমি এখানেই থাকবো তোমার কাছে। বিয়েটা কবে করছো তো?
বিয়েটা কিভাবে করছি বলো? যাকে বিয়ে করতে চাচ্ছি সেই তো পালিয়ে যাওয়ার প্ল্যান করছে। এত হেসে লাভ নেই, তোমাকে আর অ্যাড্রেস দিচ্ছি না, বুঝছো?
হুম।